আর মাত্র 10 দিন সময় হাতে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের। এই 10 দিনের ভিতরে অপরাধী সেনা অফিসারদেরকে তুলে দিতে হবে পুলিশের হাতে। বাংলাদেশের পুলিশ বাহিনী ক্যান্টনমেন্টে গিয়ে হাতকড়া পরিয়ে এই সেনা অফিসারদেরকে পিছন বেনে করে নিয়ে আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে শোনাবেন কারাগারে পাঠানোর সংবাদ।
এবং এই দেশটার মধ্যে তাদের চাকর বাকর দিয়া এই দেশটা চালাইবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই চাকর বাকররাই কি ভবিষ্যতে দেশ চালাবে? নো, হইতে পারে না। ওই যে ভৌগোলিক অবস্থার কথা বললাম না, ওই ভৌগোলিক অবস্থার কারণে এই দেশ একমাত্র রক্ষা কাদের হাতে জানেন? যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের তারাই এই দেশটাকে রক্ষা করতে পারবে।
আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে বলেছে যে 22শে অক্টোবরের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে। আজকে হচ্ছে 11ই অক্টোবর, 22শে অক্টোবরের মধ্যে হাতে আছে আর 11 দিন।
সেনাবাহিনী নিয়ে রাজনৈতিক দলগুলো নড়েচড়ে বসেছে। অবশ্য কিছু রাজনৈতিক দলের নীরবতা সন্দেহজনক। তবে আমরা বলতে পারি যে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সংস্কারের পথে সেনাবাহিনী।
দর্শক শ্রোতা, দেশের অবস্থা ভালো না, অনেক ধরনের কথাবার্তা চারিদিক দিয়ে শোনা যাচ্ছে, কখন না কখন কোনো না কোনো ঘটনা ঘটে যেতে পারে। দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি কি এবং কি ঘটনা ঘটতে যাচ্ছে, কি ঘটছে, তলের ঘটনা সবকিছু নিয়েই আজকের এই ভিডিওর মধ্যে আপনারা জানতে চলেছেন, যেটার অধিকাংশ ভিডিওর মানে অংশগুলো, ভিডিওর যে বিশেষ অংশগুলো ভিডিওর শুরুতে দেখেই কিন্তু আপনারা একটু আন্দাজ করতে পেরেছেন যে আসলে বর্তমান দেশের পরিস্থিতি কি এবং কি ঘটনা ঘটতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে শুনতে হবে। যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান দেশের পরিস্থিতি কি, দেশের চাকা কোন দিকে ঘুরছে। দর্শক, সবকিছু জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে, পুরোপুরি ভিডিওটি দেখতে হবে। তো চলুন দেখে আসি। তো সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
আমাদের ওয়াকার সাহেব ভালো ছাত্র, আমি যেটুক জানছি যেটুক শুনছি উনি ভালো ছাত্র, উনি আর্মিতে আসছেন, উনি সফল হলেন কিভাবে, আর্মি চিফ হলেন কিভাবে, এটা আমরা ধৈর্যই নিতে পারি। প্রধানমন্ত্রীর ফুফাতো বোনকে উনি বিয়ে করছে, তার মানে এই যে উনি আর্মি চিফ হয়েছে, ওনার যতই নিজস্ব গুণ থাকুক না কেন আমরা দুয়ে দিয়ে যাই মিলিয়ে নিতে পারি ওনার বউয়ের হাত আছে ওনার এই সফলতার পিছনে, এই কামিয়াবের পিছনে। নাকি ভাই ভুল বললাম নাকি? যাই হোক, একটা টাইমে ওনার জ্যাঠাস মানে ওনার ওয়াইফের বড় বোন, ফুফাতো বড় বোন শেখ হাসিনা, উনি একটা বিপদের সম্মুখীন হইল। কিভাবে বিপদে পড়ছে এটা আমরা জানি, উপরালাই উনাকে ফালাইছে। কিন্তু ওই বিপদের সময় ওনাকে সেফ এক্সিট দিয়ে দিল কে? হেলিকপ্টারে করে কে পাঠিয়ে দিল?
জনাব ওয়াকার সাহেব, ওনার অনুমতি ছাড়া তো আর যাইতে পারে নাই, কারণ ওই পাইলটের কোনো ক্ষমতা আছে হেলিকপ্টার নিয়ে উঠবে শেখ হাসিনাকে যদি উনার পারমিশন না পায়? আবার যে দেশে আপনি যাবেন ওই দেশেরও তো একটা পারমিশন লাগবে। তাহলে আপনি ওই দেশের চিফের সাথে আলাপ করছেন যে আমরা শেখ হাসিনাকে পাঠাইতেছি, অথবা তারা ফোন দিছে যে শেখ হাসিনাকে তাড়াতাড়ি পাঠাইয়া দাও। কিন্তু প্রশ্ন হলো আপনি কেন উনাদের কথা শুনলেন? আপনার তো আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল, পুলিশ দায়কে অ্যারেস্ট করাই দিতেন, অথবা আপনি অ্যারেস্ট কইরা ক্যান্টনমেন্টে নিয়ে চলে যাইতেন। মিডিয়ার সামনে আইসা যদি আপনি বইলা দিতেন যে শেখ হাসিনা এখন গ্রেফতার আমাদের হাতে, আপনারা শান্ত হন, নিশ্চয়ই জনগণ সেটা বিশ্বাস করতো এবং মাইনাও নিত আমি মনে করি। কিন্তু সেটা না কইরা এই যে উনাকে পাঠাই দিলেন, এটা তো একটা বেআইনি কাজ হইলো, তাই না? যে আপনি একজন অপরাধীকে দেশ থেকে যাওয়ার সুযোগ কইরা দিলেন। তারপরও কিন্তু আমরা জনগণ, এই আম পাবলিক সেটা মাইনা নিছি, কারণ আপনি মিডিয়ার সামনে আইসা বলছিলেন প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে এবং সবাইকে আপনি শান্ত হইতে বলছিলেন, সবাই আপনার কথা বিশ্বাস করছে। কিন্তু এরপর দেখা গেছে 625 জন, হ্যাঁ সংখ্যাটা বোধহয় 625 জন হবে, ওরা ক্যান্টনমেন্টে আশ্রয় নিল। ওরাও কিন্তু অপরাধী তখন, কিন্তু ওই অপরাধীরা দেশ ত্যাগ কইরা চলে গেল নিরাপদে, এবং নিরাপদে তারা বিদেশে যায়, ওরা ওইখানে দল পাকায়া অফিস টফিস ভাড়া নিয়া আবার এই দেশে অস্থিরতা চালাইতেছিল। সবই তো আপনি জানেন, যেহেতু আপনি আর্মির চিফ, আপনি না জানার কোনো কথা না। দেখেন 5ই আগস্টে যে ভাষণটা আপনি দিছিলেন, সেই ভাষণের ঠিক 6 মাস পরে আপনি আবার এসে একটা বক্তব্য রাখলেন, যেটা অনেক ভাইরাল হয়েছিল। আপনার শরীরের অঙ্গ ভঙ্গি নিয়েও অনেক কথা উঠছিল। আপনি যেভাবে বলছিলেন but if full stop enough is enough, অর্থাৎ আপনি সেদিন বুঝাই দিচ্ছেন আমাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বেশি কথা বলা যাবে না। আপনি বুঝাই দিচ্ছেন আয়না ঘর নিয়ে বেশি কথা বলা যাবে না। আর আয়না ঘরে যখন ডক্টর ইউনূস স্যার বিদেশি সাংবাদিকদের নিয়ে গেছিল, এবং এর মধ্যে ভারত থেকেও সাংবাদিক আসছিল, সবাইকে নিয়ে যখন আয়না ঘর দেখতে গেছিল, ওই আয়না ঘরের কি অবস্থা আমরা দেখলাম। আয়না ঘর আয়না ঘর ছিল না, রং টং কইরা সব ঠিকঠাক কইরা ফেলাইছেন। ছোট ছোট রুমগুলা যে ছিল ওইগুলোর ভাঙ্গা বড় করা হয়েছে, তারপরও অনেক আলামত পাওয়া গেছে। কিন্তু এই যে আয়না ঘরে রং দেওয়া হইলো, আয়না ঘরের রূপ চেঞ্জ করা হইলো, এগুলা কি আপনি জানতেন না? নিশ্চয়ই জানতেন। দেখেন তখনও পাবলিক আপনাকে মাইনা নিছে, আপনাকে বিশ্বাস করছে, আচ্ছা ঠিক আছে এরকম ঘটনা হইতেই পারে, মাইনা নেই। আপনাকে সবাই কিন্তু বিশ্বাস করতেছিল, কিন্তু আমাদেরকে বারবার কিন্তু নক করতেছিল বিদেশ থেকে পিনাকি ভট্টাচার্য এবং আরো অনেকেই, যে না উনি ঠিক পথে নাই, উনি ভারতের সাথে হাত মিলাইতেছে, উনি শেখ হাসিনাকে ফিরাই আনতে চায়, উনি আইন কানুনের কোনো অবস্থার উন্নতি করতেছে না, দেশে অরাজকতা চলতেছে, এরকম অভিযোগ কইরাই যাইতেছিল। আমরা কিন্তু বিশ্বাস করতেছিলাম না। আপনি এর মধ্যে প্রধান বিচারপতির সাথে দেখা করলেন, আমাদের রাষ্ট্রপতির সাথে দেখা করলেন, ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করলেন, কি আলাপ হচ্ছে এটা কিন্তু আন্দাজ কইরা অনেক কথা হয়েছে এদেশে। তারপরেও কিন্তু আমরা আপনার উপরে বিশ্বাস রাখছি। কিন্তু একটা টাইমে আইসা আপনি আমার মনে হয় সেই বিশ্বাসটা ধরে রাখতে পারলেন না। হ্যাঁ, সেই বিশ্বাসটা কি এখন আছে আপনার উপরে? নিশ্চয়ই নাই। কারণ কি জানেন? আপনি আইন অমান্য করছেন। হ্যাঁ, আইনে কি বলে ভাই, অপরাধী যেই হোক না কেন তাকে ধরতে হবে। আপনারা প্রধানমন্ত্রীকে জেলে ঢুকান নাই, তাহলে একজন আর্মি অন্যায় করলে কেন জেলে যাইতে পারবে না? হ্যাঁ, আপনারা চাইছেন আপনাদের ক্যান্টনমেন্টের আইনে বিচার করতে, কিন্তু আপনাদের ক্যান্টনমেন্টের আইনে কিভাবে বিচার করবেন? ক্যান্টনমেন্টের লাইফে আমার তো মনে হয় শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর আছে কিনা আমার সন্দেহ ভাই। যদি কেউ জানেন আমার একটু জানেন।
একজন সৈনিক যে দেশ রক্ষা করবে, দেশের মানুষকে রক্ষা করবে, সেই সৈনিক কিভাবে একজন মানুষের উপরে এত জুলুম করতে পারে? এই আয়না ঘরে আপনারা যে জুলুম চালাইছেন, এত বড় জুলুম কখন হয়তো জানেন? ওই 1400 বছর আগে আল কোরআন নাজিল হওয়ার আগে এরকম জুলুম হতো মানুষের উপর, আর ওই জুলুমটা আপনারা এই যুগে করলেন, এটা কি মাইনা নেওয়া যায়? এটা মাইনা নেওয়া যায় না। 24-এর বিপ্লবে 2000 শহীদের রক্তের বিনিময়, 40,000 পঙ্গু মা বোনের বিনিময়, পঙ্গু হয়ে গেছে ভাই, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, আরে আহাজারি হাহাকার শুধু এখানেই থাইমা নাই। এই যে আয়না ঘরে গুম খুন হয়েছে ভাই হাজার হাজার, সেই সব মা বোনের বুকের হাহাকার আপনি কি শুনতে পান নাই? আপনি কি বুঝতে পারেন নাই? আপনার ভিতরে কি মায়া দয়া নাই? দেখেন সবাই কিন্তু আপনাকে মেনে নিছিল, আপনার কর্মকাণ্ড প্রথম দিকের সবকিছু মেনে নিছিল, এখন কি আর মেনে নিবে? এখন আপনাকে আর কেউ মেনে নিবে না, মেনে নিতে পারে না ভাই। অনেকেই বলা বলি করতেছে আর্মি চারিদিকে অস্থির হয়ে গেছে, এয়ারপোর্টে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কিছু একটা ঘটতে যাচ্ছে, চারিদিকে একটা ভয় ছড়ায় গেছে। ভয়টা কি জানেন? সোজাসাজি কথা বলি যে আর্মি যদি ক্ষমতা নিয়ে নেয় তাহলে কি হবে? ওনারা যদি ক্ষমতা নিয়ে আবার সে বুলডোজার চালাইয়া দেয় তাহলে আমাদের কি হবে? আমাদের নতুন বাংলাদেশের কি হবে? আমাদের নতুন বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, হইতে পারে না ভাই। আমাদের দেশের ভৌগোলিক অবস্থাটা একবার চিন্তা করেন, আমাদের সীমান্তের পুরো একটা সাইড ভাই ভারত। এই ভারত কারা? ওরা ইসলাম বিদ্বেষী ভাই, ওরা হিন্দুবাদী রাজনীতি করে। রাস্তার মধ্যে নামাজ পড়তে গেলে একজন মুসলমানকে বুট দিয়া লাথি মারে, এটা দেখেন নাই? নিশ্চয়ই দেখছেন। বাকি অংশটা কি আমাদের বার্মা, ওইখানে ভাই কট্টর বার্মিজরা আছে যারা মুসলমানদেরকে দেখতে পারে না। যদি মুসলমানদেরকে দেখতে পারতো তাহলে ভাই এই যে 15 লাখ 20 লাখ রোহিঙ্গা মুসলমান বাংলাদেশে আসলো কেন তার নিজের দেশ ছাড়া? তার মানে তার দেশের উপরে তারপরে জুলুম হয়, জুলুম হওয়ার পিছনে কারণ তার ধর্ম, সে মুসলমান, এইটাই তো। তার মানে কি দেখেন, এদিকেও ইসলাম বিদ্বেষী, ওদিকেও ইসলাম বিদ্বেষী, আরেকটা সাইড খালি আছে খোলা একদম, সেটা হলো সমুদ্র। সমুদ্রের তো আর কোনো ধর্ম নাই, একমাত্র রাস্তা আমাদের এই সমুদ্র। তাইলে কি আমরা সবাই যাই এই সমুদ্র পার হইয়া অন্য দেশে চলে যাবো এদের চাপে? নো, এইটা তো হইতে পারে না। তার মানে কি ইসলাম জায়গা উঠতে হবে। একমাত্র এই দেশ রক্ষা করতে পারে ইসলাম, এই ছাড়া আর কেউ রক্ষা করতে পারে না। পারে নাই তো ভাই, গত 54 বছরের দিকে তাকান, তারা এই দেশ রক্ষা করতে পারে নাই। 71-এ স্বাধীন হয়েছিলাম কেন আমরা? অন্যের গোলামি করার জন্য, অন্যের কৃতদাস হওয়ার জন্য আমরা এই দেশ স্বাধীন করছিলাম। ওরা আমাদেরকে স্বাধীনতার সময় যেটুক সহযোগিতা করছে তার 100 গুণ ভাই নিয়ে চলে গেছে, এবং এই দেশটার মধ্যে তাদের চাকর বাকর দিয়া এই দেশটা চালাইবার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেই চাকর বাকররাই কি ভবিষ্যতে দেশ চালাবে? নো, হইতে পারে না। ওই যে ভৌগোলিক অবস্থার কথা বললাম না, ওই ভৌগোলিক অবস্থার কারণে এই দেশ একমাত্র রক্ষা কাদের হাতে জানেন? যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের তারাই এই দেশটাকে রক্ষা করতে পারবে। এই কথাটা ওরা জানি বলেই ওদের মাথা ব্যথা ভাই, ঘুম হারাম হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। কিন্তু এই অস্থিরতায় কোনো কাজ হবে না।
আর মাত্র 10 দিন সময় হাতে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের। এই 10 দিনের ভিতরে অপরাধী সেনা অফিসারদেরকে তুলে দিতে হবে পুলিশের হাতে। বাংলাদেশের পুলিশ বাহিনী ক্যান্টনমেন্টে গিয়ে হাতকড়া পরিয়ে এই সেনা অফিসারদেরকে পিছন বেনে করে নিয়ে আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে শোনাবেন কারাগারে পাঠানোর সংবাদ। আর সেই সংবাদের পরে তাদেরকে পিছন বেনে নিয়ে যাওয়া হবে কারাগারে। এই কারাগার থেকে তাদেরকে পিছন বেনে আনা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তারা তাদের জবাবদিহিতা করার জন্য সুযোগ পাবেন, আইনজীবী থাকবেন, আর সরকার পক্ষে থাকবেন প্রসিকিউটররা। এর মধ্যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মুখামুখি জেরাতে তাদের দাঁড়াতে হবে। তাজুল ইসলাম যখন যেই বিষয়ে জেরা করবেন তখন সেই বিষয়ে ভিডিও ফুটেজ তাদের সামনে ক্যামেরার মাধ্যমে তুলে ধরবেন এবং দেখিয়ে দিবেন আপনি এতটা এত মিনিটে এই জায়গায় এই অপরাধটি করেছেন, নিজ হাতে খুন করেছেন আমার দেশের সন্তানদেরকে, নিজ হাতে হত্যা করেছেন আমার দেশের প্রচুর রাজনীতিবিদদেরকে। এই কথা তাদের অস্বীকার করার আর কোনো সুযোগ থাকবে না সেই জেরার মুখে। এখন সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? তার হাতে দুইটা অপশন আছে। দুইটা অপশনের একটি অপশনে তাকে যেতেই হবে। দুইটা অপশনের প্রথম অপশনটা বলে ফেলেছি, সেটা হলো পুলিশের কাছে সে তুলে দিবে তার বাহিনীর এই অপরাধীদেরকে, যে 14 জন চাকরিতে অবস্থান করছে আর 10 জন যারা অবসরপ্রাপ্ত আছে। 10 জনের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের না, কিন্তু 14 জন যারা চাকরিতে অবস্থান করছে তাদের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। তাদের চাকরিচ্যুত করা এবং চাকরিচ্যুত করে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আইনের হাতে তুলে দেওয়া, আইনটা করবে বাস্তবায়ন বাংলাদেশ পুলিশ বাহিনী। এতে সেনাবাহিনীর অনেকে লজ্জা বা অপমান বোধ করতে পারেন যে পুলিশের হাতে কি করে আমরা সেনাবাহিনীর এত বড় বড় স্টার পাওয়া অফিসারদেরকে তুলে দেব। কিন্তু আইনের কাছে অপরাধী হিসাবে, একজন খুনি হিসাবে, দাগি হিসাবে, রাষ্ট্রদ্রোহী হিসাবে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে রাষ্ট্রদ্রোহিতা তারা করেছেন, কারণ তারা রাষ্ট্রের জনগণকে রাষ্ট্রের পোশাক পরে, রাষ্ট্রের পিস্তল দিয়ে, রাষ্ট্রের রাইফেল দিয়ে, রাষ্ট্রের বিভিন্ন দেশ থেকে কিনে আনা অস্ত্র দিয়ে রাষ্ট্রের জনগণকে তারা হত্যা করেছে। তাই তাদেরকে তুলে দিতে হবে অপরাধী হিসাবে। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে, কোনো সেনা অফিসার হিসাবে নয়। তাদেরকে চাকরিচ্যুত করার পরে তারা আর সেনা অফিসার থাকবেন না, তারা পাবলিক হয়ে যাবেন এবং সেই পাবলিককেই গ্রেফতার করবে আমাদের পুলিশ বাহিনী। সময় আছে আর 10 দিন হাতে। 22শে অক্টোবর টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারক। সেই জায়গায় আর কোনো সুযোগ নাই এই টাইম বাড়ানো আর এই টাইম কমানো। আগামী 10 দিনের ভিতরেই তাদের ভাগ্য নির্ধারণ করতে হবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? তাদেরকে বাঁচানোর জন্য সেনা বিদ্রোহ করবেন, দেশের ক্ষমতা উনি নিয়ে নেবেন, ডক্টর ইউনূসকে গ্রেফতার করবেন, 20 জন আরো উপদেষ্টাকে গ্রেফতার করে দেশে জরুরি আইন জারি করবেন? না, সেই দ্বিতীয় অপশনটিও ওনার করা সম্ভব নয়। তার কারণ হলো সেনাবাহিনীর ভিতরে 90% সেনাবাহিনী এই অপরাধীদেরকে সরকারের কাছে তুলে দেওয়ার পক্ষে, আর 10% ম্যাক্সিমাম, 5% ভারতীয় পক্ষে, আর 5% থাকবে নিরপেক্ষ, তারা কোনো দিকেই কথা বলবে না। সেই 10% বাদ দিলে 90% দেশপ্রেমী সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তাক করবে তাদের হাতের রাইফেল। তখন কি হবে? সেই 10% মাটির সাথে বা 5% মাটির সাথে মিশে যাবে, 90% সেনাবাহিনীর বিজয় হবে। দেশে যে কোনো উপায়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন তাদেরকে রক্ষা করতে, কিন্তু শেষ রক্ষা করার কোনো ক্ষমতা, কোনো ধরনের ওয়ে, কোনো ধরনের রাস্তা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে নাই। এখন তাদেরকে তুলে দেওয়াটাই তার জন্য সবচাইতে বেশি সম্মানের এবং সবচাইতে বেশি নিরাপদের। কিন্তু তারপরেও তার ভিতরে একটু ভয় কাজ করে, কারণ পার্সোনালি ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, উনি একজন অসুস্থ মানুষ। সেনাপ্রধান হওয়ার জন্য কোনো যোগ্যতাই তার ছিল না। তার চাইতে অধিক যোগ্য মানুষদেরকে ওভারটেক করে শেখ হাসিনা নিজের ফুফাতু বোনের মেয়ের, ফুফাতু বোনের জামাইকে উনি সেনাপ্রধান করেছেন। ওনার ফুফা জেনারেল মুস্তাফিজুর রহমানও এক সময় সেনাপ্রধান ছিলেন। তাও 96-তে শেখ হাসিনা ক্ষমতায় এসে জেনারেল মুস্তাফিজুর রহমানকে, জেনারেল ওয়াকারুজ্জামানের শ্বশুরকে সেনাপ্রধান বানিয়েছিলেন। আজকের এই দিনে এই প্রেক্ষাপটে জনাব ওয়াকারুজ্জামানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলা উনি অতিবাহিত করছেন, কিভাবে তাদেরকে রক্ষা করা যায়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যতটাই চেষ্টা করবেন তাদেরকে রক্ষা করতে, ততটাই উনার চেয়ারটা নড়ে যাবে, উনার গদিটা নড়ে যাবে। উনি সেনাপ্রধান হিসাবে আর কতদিন বাংলাদেশে থাকতে পারবে, ওনার টাইম ফ্রেম শেষ হওয়ার আগেই কি ওনাকে বিদায় নিতে হবে কিনা, সেটা নিয়ে আলোচনা এখন শুরু হবে। কারণ উনি যদি বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্বে থাকেন, উনি যদি রাষ্ট্রের একজন কর্মচারী হন, তাহলে রাষ্ট্রের আইন ওনাকে মানতে হবে। সেনা আইন সেনাবাহিনীর ভিতরে, আর সেনাবাহিনীর ভিতরে সেনা আইনের উপরের আইন হলো রাষ্ট্রের আইন। উনি গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে এই ব্যাপারে সলিউশন চেতে। প্রধান বিচারপতির কাছ থেকে উনি সলিউশন এটাই পেয়েছেন যে সেনাবাহিনী হোক আর যেই বাহিনী হোক, জুলাই অভ্যুত্থানের উপরে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেই রায় বা যেই ব্যক্তিদের নামে মামলা করবে সেটাকে সেনাবাহিনী মেনে নিতে হবে এবং নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, আনসার, বিজিবি সহ যতগুলা বাহিনী আছে সব বাহিনীর সদস্যরাই কম বেশি এখানে জড়িত আছেন। যেই যেই বাহিনীর যেই যেই ব্যক্তিরা আছেন সেই ব্যক্তিদের বিচার হবে, কোনো বাহিনীর বিচার হবে না। তাই ব্যক্তি বড় না বাহিনী বড়, বাহিনী বড় নাকি দেশ বড়, সবার উপরে দেশ। আর দেশের জনগণই হলো দেশের মা, জননী। দেশের জনগণ দিয়েই দেশ হয়। কোনো জনগণবিহীন একটি জঙ্গলকে দেশ বলে না মানুষ। যেখানে বাঘ, ভাল্লুক, হরিণ থাকে সেখানে দেশ হয় না। দেশ হয় যেখানে মানুষ বসবাস করে। আর এই মানুষ বসবাসকারী দেশের মাঝে মানুষদের নিরাপত্তার জন্য তৈরি হয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, আনসার, যা কিছু আছে সব মানুষের কল্যাণে, মানুষের নিরাপত্তা, মানুষের শৃঙ্খলার জন্যই তৈরি হয়। যখন মানুষের উপরে অ্যাটাক করেছে কোনো বাহিনীর ব্যক্তিরা, কোনো বাহিনীর ব্যক্তি অতি উৎসাহিত হয়ে বা কোনো অবৈধ রাস্তায় তাদের স্টার পাওয়ার সুবিধা করার জন্য তারা ভালো ভালো পদ পদবি পেয়েছে মানুষ খুন করে, তাই তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। না আনার কোনো হিসাব বর্তমানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মিলাতে পারছে না। আমি আবারও বলছি, বাংলাদেশের তরুণ সমাজ, যেই তরুণ সমাজ রক্ত দিয়েছে, কোনো দলের ব্যানারে নয়, কোনো ব্যক্তির নেতৃত্বে নয়, তরুণ তরুণীরা জেগে উঠেছে প্রত্যেকের ঘর থেকে, প্রত্যেকের মায়ের কোল থেকে তারা বিদায় নিয়ে রাস্তায় গিয়ে যে জুলাইতে বিজয় করেছে, ওই বিজয়ীরা সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে যদি ওয়াকারুজ্জামান মানে টাইম ফ্রেমের ভিতরে তাদেরকে তুলে না দেয়। তখন সেনাবাহিনী আর জনগণের মুখামুখি হবেন না, কারণ 90% সেনাবাহিনী জনগণের পক্ষে আছেন, জনগণের পক্ষে রাস্তায় থাকবেন। আর ওই 10% ক্যান্টনমেন্টে থেকে তারা টেকেল দিতে পারবেন না 90% সেনাবাহিনীকে এবং দেশের 18 কোটি জনতাকে। তাই ওয়াকারুজ্জামানের পরাজয় আরেকটি মহাপরাজয় হবে এবং সেই পরাজয়ে ওয়াকারুজ্জামান বেঁচে থাকতে পারবেন কিনা বা তাকে তখন বড় আসামি করা হবে, কারণ কাঠগড়ায় তাকে দাঁড় করানো হবে যদি উনি সেনা অভ্যুত্থানের দিকে যান।
আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এটা নিয়ে আমি পরপর দুই দিন দুটো ভিডিও বানালেও চিন্তা করলাম যে আরো বিশেষ কিছু আলোচনা করা প্রয়োজন এবং আজকের আলোচনায় আপনাদের সামনে অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জানেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় 24 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তার ভিতরে 10 জন অবসরপ্রাপ্ত এবং 14 জন কর্মরত। এবং সেই সঙ্গে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ এবং র্যাবের দুই সাবেক মহাপরিচালকও রয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে বলেছে যে 22শে অক্টোবরের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে। আজকে হচ্ছে 11ই অক্টোবর, 22শে অক্টোবরের মধ্যে হাতে আছে আর 11 দিন। কি করবেন জেনারেল ওয়াকারুজ্জামান, কি করবেন? আমরা আজকের বিশ্লেষণে ঠিক এই জিনিসটাই আসলে বোঝার চেষ্টা করব। এই ঘটনা নিয়ে কন্টিনিউ ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কোনো ফৌজদারি এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় এত বিশাল সংখ্যক সেনা কর্মকর্তার অভিযুক্ত হওয়া এর আগে বাংলার ইতিহাসে কখনোই ঘটেনি। সুতরাং এটা একটা বিরল এবং একটা এক্সট্রা অর্ডিনারি ঘটনা। এই কারণেই এই ঘটনা আরো ব্যাপক আলোচনা দাবি রাখে। অবশ্যই আপনারা জানেন যে বিএনপি এবং জামাত তাদের ভোটের যে রাজনীতি হিসাব নিকাশ, এতে তারা চুপ আছে এবং বিএনপির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানটা ভালো সম্পর্ক। যদিও এনসিপি তারা সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে। গতকালকে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন যে এই বিচার হতেই হবে এবং একটু আগে জনাব সারজিস আলম, এনসিপির যুগ্ম আহ্বায়ক, তিনি ফেসবুক পোস্টে বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, আপনার সাথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা আছে, মেরুদণ্ডটা এভাবেই সোজা রাখবেন। বিবেক বিবর্জিত কাপুরুষোচিত জীবনের চেয়ে শিরদাঁড়া সোজা করে একদিন বেঁচে থাকা অধিক শ্রেয়। তিনি এই ফেসবুক পোস্টে তাজুল ইসলামের একটা ছবিও দিয়েছেন। আপনারা জানেন যে তাজুল ইসলামই হচ্ছে মাস্টার মাইন্ড এই সব মামলাগুলোর প্রমাণ জোগাড় করে, সাক্ষী জোগাড় করে, ভিডিও এভিডেন্স, অডিও এভিডেন্স সবকিছু জোগাড় করে একটা কংক্রিট এভিডেন্স সহকারে উপস্থাপন করে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছেন। তো সারজিস আলম বলেছেন তাজুল ইসলামকে যে মেরুদণ্ড সোজা করুন, কোনো চাপের মুখে কোনো স্বীকার করবেন না। তার মানে আমরা এনসিপি কে শুধু পেলাম যে এই দুটো গ্রেপ্তারি পরোয়ানা সমর্থন জানাতে, বিএনপি এবং জামাত ইসলাম তারা চুপচাপ ভোটের রাজনীতির হিসাব নিকাশে, এটা বোঝা গেল। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু একটা কথা বলি আমি, তিনি কিন্তু এই বিচারে কোনো বাধা এখন পর্যন্ত দেননি। অনেকে অনেক কথা বলে, তিনি যা করতে চেয়েছেন, তিনি চেয়েছেন বিভিন্ন জনের সঙ্গে পরামর্শ করে আইনি সহায়তা দিয়ে যাতে আইনের মাধ্যমে এই শাস্তিটাকে লঘু করা যায়, আদালতের নির্দেশের মাধ্যমে কিন্তু, আর আদালত তো তার অধীনে না। এবং তিনি চান যে এই বিচারগুলো সেনা আইনে হোক, যেহেতু তারা সেনাবাহিনীর কর্মকর্তা সেহেতু এই বিচারগুলো সেনা আইনে হোক। কিন্তু সরকার বলতেছে যে যেহেতু এই অন্যায়গুলো সিভিলিয়ানদের সঙ্গে হয়েছে, মানে তারা গুলি করে মেরেছেন সিভিলিয়ানদেরকে, প্লাস যখন তারা মেরেছেন তখন তারা কিন্তু সেনাবাহিনীতে ছিলেন না, তারা ওয়াকারের কমান্ডে ছিলেন না, তারা ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমান্ডে, বিজিবি, এনটিএমসি, ডিজিএফআই, র্যাব এসবে ছিলেন। সুতরাং এই বিচারটা সাধারণ আদালতেই হওয়া বাঞ্ছনীয়। প্লাস উদাহরণ দেওয়া যায় যে 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার সময় যেই সব সামরিক কর্মকর্তারা অভিযুক্ত হয়েছিলেন, তারা কিন্তু সামরিক কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাদেরকে সাধারণ আইনে বিচার করা হয়েছিল। মানে যে সময় বঙ্গবন্ধু তারা হত্যা করে তখন তারা সামরিক বাহিনীতে চাকরিরত অবস্থায় ছিলেন, বা তাদের বিচার করা হয়েছে সাধারণ আইনে। প্লাস শেখ হাসিনার আমলে নারায়ণগঞ্জে যে র্যাব সদস্য কর্তৃক 7টা খুন সংঘটিত হয়, সেই খুনের মামলায় সেই র্যাবের তৎকালীন commander lieutenant colonel Tarek Saeed, Awami লীগের এমপি মায়ার জামাই, সে সহ মেজর রানা সহ আরো অনেককে সাধারণ আদালতেই তাদের বিচার করা হয়, সামরিক আদালতে নয়। সুতরাং এইসব বিষয়গুলো আছে। তারপরেও জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এবং অন্যান্য তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। এখন যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান, সবার অভিভাবক, কাজেই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের যাতে আইনি সহায়তাটা দেওয়া যায় আইনের মধ্যে থেকে, এটা তিনি চেষ্টা করছেন। মনে করি যে এটা তার নৈতিক দায়িত্ব বটে। আইনি সহায়তা এটা সবার জন্য সমান এবং সবার এটা প্রাপ্য অধিকার। তো আবারও সেই প্রশ্ন, এই অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা সরাসরি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছেন, তাদের বিচারটা আসলে সামরিক আইনে হওয়া উচিত নাকি সিভিল আইনে হওয়া উচিত? এই বিষয়ে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন যে যদি কোনো সেনা সদস্য বা সেনা কর্মকর্তা তাদের পেশাগত কাজ করতে গিয়ে কোনো ভুল ত্রুটি করে থাকেন, তাহলে তার বিচার হবে সামরিক আইনে। আর যদি কোনো সামরিক কর্মকর্তা বা সেনা সদস্য কোনো সাধারণ মানুষের উপর মানবাধিকার লঙ্ঘন করেন বা হত্যা করেন, তাহলে তার বিচার হবে সাধারণ আদালতে, মানে আন্তর্জাতিক অপরাধ আদালতে। আমার মনে হয় ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার মতো একজন বিজ্ঞ আইনজীবীর এই ব্যাখ্যাটা গ্রহণ করা যেতে পারে। তার মানে এই অভিযুক্ত কর্মকর্তারা যেহেতু সেনা সদস্য হলেও তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন সাধারণ জনগণের বিরুদ্ধে, সুতরাং তাদের সেনা কোর্টে বিচার না হয়ে সাধারণ কোর্টেই বিচার হতে পারে। তবে অনেক সাবেক সেনা কর্মকর্তা বলেছেন যে হত্যা, ধর্ষণ, ডাকাতির মতো অপরাধগুলোর জন্য সেনা কর্মকর্তাদের বিচার সাধারণত সাধারণ আদালতেই হয়, কিন্তু যদি সরকার এবং সেনাপ্রধান এগ্রি থাকে বা আদালত অনুমতি দেয়, তাহলে তাদের বিচার সেনা আইনেও হতে পারে। কিন্তু এক্ষেত্রে আদালত সেনা আইনে বিচার হওয়ার অনুমতি দেয়নি, আদালত দিয়েছে সিভিল কোর্টে বিচার হওয়ার জন্য। এবং এই যে দুইটা মামলায় সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক 24 কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো যেদিন, তার দুদিন আগে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা সংশোধনী এনেছে এবং সেই সংশোধনীটা কিন্তু এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে আরো বিপদে ফেলে দিয়েছে। কি সেই সংশোধনী? সবচেয়ে বড় যে সংশোধনী সেটা হচ্ছে যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না, এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না এই অভিযুক্ত ব্যক্তি। এবং আরো বলা হয়েছে উপধারা একে যাই কিছু থাকুক না কেন, আদালত কর্তৃক কোনো ব্যক্তি অব্যাহতি বা খালাসপ্রাপ্ত হলেও ওই ব্যক্তির ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। যদি আদালত থেকে এর আগে, মানে সেনা আদালত বা সিভিল আদালত থেকে যদি এর আগে দায় মুক্তি পেয়েও থাকে, এটা গ্রহণযোগ্য হবে না, তার বিরুদ্ধে স্টিল গ্রেপ্তারি পরোয়ানা প্রযোজ্য হবে এবং তারা সরকারি কোনো পদে থাকতে পারবেন না। অত্যন্ত জটিল বিষয়, কোনো সন্দেহ নাই। সুতরাং এখন সরকার বদ্ধপরিকর, ইউনূস সরকার নথি স্বীকার করবেন না, ইউনূস সরকার তাদেরকে বিচারের আওতায় এনেই ছাড়বেন। এবং যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে নির্দেশ দিয়েছে এই অভিযুক্ত 24 সেনা কর্মকর্তাকে 22শে অক্টোবরের মধ্যেই গ্রেপ্তার করার জন্য, তো সেই অনুযায়ী সরকার রাষ্ট্রপতির কাছে এই প্রজ্ঞাপন অলরেডি পাঠিয়ে দিয়েছে। এখানে আমি বলি যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শুধুমাত্র প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এই সশস্ত্র বাহিনীকে নির্দেশ বা আদেশ দিতে পারেন, এর বাইরে তিনি পারেন না। সুতরাং এখন যেহেতু ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ইউনূস, সুতরাং ডক্টর ইউনূসের পরামর্শক্রমে রাষ্ট্রপতিকে বলা হয়েছে যে অবিলম্বে সেনানিবাসে চিঠি পাঠাতে, যাতে এই 24 জনের ভিতরে 10 জন তো পলাতক, তারা ভারতে আছে, আর যেই 14 জন সার্ভিং সেনা অফিসার আছে এখনো ক্যান্টনমেন্টে, তাদেরকে ক্যান্টনমেন্টের বাইরে এনে যাতে সাধারণ পুলিশের কাছে তুলে দেওয়া হয়। আজকে 10 তারিখ, সময় আছে আর মাত্র 11 দিন। এখন সে কি প্রশ্ন, তাহলে জেনারেল ওয়াকার এখন কি করবেন? জেনারেল ওয়াকার কি রাষ্ট্রপতি চুপ্পুকে বলবেন যে এদেরকে ইন্ডেমনিটি দেওয়ার জন্য? আবার এখানেও সমস্যা আছে, রাষ্ট্রপতি যদি কাউকে সাধারণ ক্ষমা করতে হয় তাহলে সেটা শুধুমাত্র প্রধানমন্ত্রীর সুপারিশই করতে পারে, তার বাইরে কিন্তু না। তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদমর্যাদা ডক্টর ইউনূস তিনি কিন্তু এই সুপারিশ কখনোই রাষ্ট্রপতির কাছে করবেন না, এটা একটা সমস্যা। আবার অন্যদিকে হওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে এই জুলাই গণহত্যায় সবচেয়ে বেশি নিহত হয়েছে পুলিশের গুলিতে, আর তখন পুলিশের প্রধান ছিলেন চৌধুরী মামুন। চৌধুরী মামুন যদি পুলিশের প্রধান হয়ে রাজসাক্ষী হয়ে খালাস পেতে পারে, তাহলে এই যে 14 জন সেনা কর্মকর্তা অভিযুক্ত, তারা কেন রাজসাক্ষী হয়ে একই প্রসেসে খালাস পেতে পারবে না? এখানেও একটা চেষ্টা চলতেছে। বাট শেষ পর্যন্ত আমি মনে করি যে জেনারেল ওয়াকার, তার উপর আমি বিশ্বাস রাখতে চাই যে তিনি এমন কিছু করবেন না যেটা আসলে একটা খারাপ নজির হয়ে থাকে। অলরেডি ওয়াকারুজ্জামান ইতিহাসে তার নাম লিখিয়ে ফেলেছেন। ৭১-এর মুক্তিযুদ্ধ যেমন আমাদের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি উসমানীর নাম আমরা স্মরণ করি, ঠিক তেমনি ইতিহাসে জেনারেল ওয়াকার নাম লিখিয়ে ফেলেছেন। এখন অনেকেই বলতেছেন যে অবশ্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সরকারের নির্দেশ মানতে বাধ্য এবং সরকারের নির্দেশ মেনে ওই সকল অভিযুক্ত কর্মকর্তাদেরকে পুলিশের হাতে দিতে তিনি বাধ্য। কিন্তু যদি তিনি বাধ্য না হন, 5ই আগস্ট যখন শেখ হাসিনা বলেছিলেন ওয়াকারুজ্জামানকে জনগণের বুকে গুলি চালাও, তখন কিন্তু ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীর কথা শোনেননি এবং প্রধানমন্ত্রীর নির্দেশ না শোনা শাস্তি হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা এবং তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কাজে শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে ওয়াকারুজ্জামানকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হতো। এমনকি শেখ হাসিনা শেষ পর্যন্ত বলেছেন ওয়াকারকে যে তুমি যদি কাউকে গুলি করতে না চাও, অন্তত তুমি ক্ষমতাটা নিয়ে নাও, তুমি ক্ষমতা নিয়ে মার্শাল ল জারি করে আমাদেরকে সেফ এক্সিট দাও বা আমাদেরকে নিরাপদ রাখো, আমাদের দলের নেতা কর্মীদেরকে নিরাপদ রাখো, যেটা সালমান এফ রহমান এবং রেহানার কথোপকথন আমরা জেনেছি। কিন্তু ওয়াকার তাও করেননি। এখন 5ই আগস্ট যে ওয়াকারুজ্জামান তৎকালীন প্রধানমন্ত্রীর কথা মানেননি, এখন এই 22শে অক্টোবর ওয়াকারুজ্জামান কি আসলে ডক্টর ইউনূসের কথা মানবেন? প্রশ্ন কিন্তু আসে। এবং আরেকটা বিষয় হচ্ছে 5ই আগস্ট হাসিনার কথা না শুনে তিনি নন্দিত হয়েছিলেন। এখন এই 22শে অক্টোবর ইউনূসের কথা না মেনে তিনি কি নন্দিত হবেন নাকি নিন্দিত হবেন? নিন্দিত হওয়ার সম্ভাবনাই রয়েছে। এবং আমি মনে করি, এটা আমার ধারণা, শেষ পর্যন্ত এই সেনা কর্মকর্তাদের বিচার আসলে হবে। হয়তোবা অনেকেই চেষ্টা করবেন দেশ ছেড়ে চলে যাওয়ার, অনেকেই চেষ্টা করবেন যে যে কোনোভাবেই হোক এড়ানো যায় কিনা।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের সেই মূল্যবান মতামতটা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বলবো এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন যদি প্রতিনিয়ত এ ধরনের দেশের গরম গরম খবরগুলো আপনারা জানতে চান। আর ইতিমধ্যে যারা অলরেডি ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।